মজলুমের পক্ষে রাস্তায় রক্ত দিয়েছে, তারা ঘুমিয়ে গিয়েছে মনে করেছিলাম, তবে আজকের দৃশ্য প্রমাণ করছে বাংলাদেশের ছাত্র জনতা ঘুমায় নাই, ঠিক কিনা কথা বলেন? আজ তারা কোন দল কানা না হয়ে, নির্দিষ্ট কোন গণ্ডির ভিতরে না থেকে ছাত্র জনতা আজ গোটা বাংলাদেশের আপামর জনতার ব্যাপারে ভাবতে শুরু করেছে, যার প্রমাণ হলো আজকের এই প্রোগ্রাম। আমাদের শহীদ রইসউদ্দিন, যার ব্যাপারে আমি যদি বলতে হয় ছোটবেলা থেকে তাকে আমি চিনি, যার ব্যাপারে যেই মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে ইনশাআল্লাহ কেয়ামতের মাঠে সেটা প্রমাণিত হবে। তবে তার আগে আমরা বলতে চাই, একজন মসজিদের খতিবকে, একজন মিম্বর, রসুলে পাকের মিম্বরের পাহারাদারকে যদি রাস্তায় মানুষ পিটিয়ে মারে, এরপরে পুলিশ যদি তাকে হেফাজত না করে, আমি একটা কথা আজকে বলতে বাধ্য হচ্ছি, আপনারা মানেন বা না মানেন, বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ ভিআইপি হচ্ছে যারা মসজিদের মিম্বরে খেতাবতের দায়িত্ব পালন করে। অনেক সময় আমাদেরকে অনেক পুলিশ ভাইরা প্রশ্ন করে রাস্তায়, হুজুর আপনার গাড়িতে ভিআইপি লাইট কেন, আপনার গাড়িতে ভিআইপি হর্ন কেন? তখন আমি প্রশ্ন করি, এই লাইট কার জন্য, এই হর্ন কে ইউজ করতে পারবে? বলে ভিআইপি পার্সনরা ইউজ করতে পারবে। আমি তাদেরকে স্পষ্ট বলি, কোরআন আমাদেরকে ভিআইপি বলেছে, হাদিস আমাদেরকে ভিআইপি বলেছে, হাসিবটা আমাদেরকে ভিআইপি বলেছে। একজন আলেম যদি ভিআইপি না হয়, একজন খতিব যদি ভিআইপি না হয়, একজন মুফাসসিরে কোরআন যদি ভিআইপি না হয়, তাহলে অন্য কোনো ভিআইপি কে ভিআইপি বললে সেটা ভিআইপি সংজ্ঞাই ঠিক থাকবে না, ঠিক। সুতরাং পুলিশ প্রশাসনকে বলবো, আলেমে দ্বীন কারাগারে মারা যাওয়া মানে আলেমে দ্বীন কারাগারের মধ্যে টর্চার সেলে গিয়ে আলেমকে হত্যা করার মানে গোটা বাংলাদেশের আলেম সমাজের আজ মাথার উপরে বিশাল এক ব্যথা শুরু হয়ে গেছে। শুধু আমরা নয়, প্রত্যেক ঘরানার আলেমরা এই বিষয়ে কথা বলেছে। কারণ বুঝতে হবে, দিন শেষে আমরা সবাই আল্লাহর দিনের দাওয়াত দিয়ে থাকি, ঠিক কিনা কথা বলেন? আমি একটা কথা আজকে বলতে চাই, সকালবেলা আমি রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইহি শহীদের একটা ভিডিও দেখছিলাম, কত বড় পশু হলে, কত বড় নির্মম হলে পানির বোতল সামনে নিয়ে আবার সেই পানির বোতল ফেরত নেয়। তখন আমি বুঝতে পারলাম, আমরা যারা হকের পক্ষে কথা বলি, আমরা যারা সত্যের উপরে অবিচল থাকি, আমরা যারা টাকার কাছে বিক্রি হই না, আমরা যারা ক্ষমতার পেছনে পা চাটি না, আমরা যারা কোনো পাওয়ারকে পূজা করি না, আমাদের জন্য কারবালায়ও পানি নেই, কারাগারেও পানি নেই। কথা বলেন ঠিক কিনা কথা বলেন? ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা সেদিন যদি ইয়াজিদের হাতে এক মিনিটের জন্য হাত দিতেন, তাহলে ওনার কদমে স্বর্ণ, রৌপ্য, মণি, মুক্তা পাওয়া।